ডিম অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। ডিমের মধ্যে নানা ধরনের ভিটামিন তো থাকেই, তার সঙ্গে থাকে ভালো মানের প্রোটিন। ডিমের মধ্যে সব থেকে বিশুদ্ধ প্রোটিন পাওয়া যায়, আর তাই এটি শিশু থেকে বয়স্ক সকলেরই অত্যন্ত কাজে লাগে। তবে এই ডিম কিন্তু ডেকে আনতে পারে বিপদ। কিভাবে জানেন? ডিম খুবই পুষ্টিকর খাবার, কিন্তু ডিমের সঙ্গে কয়েকটি খাবার মোটেই খাওয়া উচিত নয়, খেলেই যে কোনো দিন হতে পারে বড় বিপদ। আমরা যারা ডিম খাই, ডিম পছন্দ করি, তারা শুধু খেয়েই যায়, কিন্তু ডিম খেলে কি হবে, কিসের সাথে খেলে কি সমস্যা হতে পারে, এসব বিষয়ে আমাদের কারো কোনো আইডিয়াই নেই। ডিম এমন একটি খাবার যেটির আগে বা পরে অনেক কিছুই খেতে নেই, অনেকেই সেই কথা জানেন না। ফলে তারা যদি সেগুলি খান তাহলে নানা রকম সমস্যা, স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ডিমের সাথে কোন কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে, অর্থাৎ কোন খাবারগুলো খেলে আমরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ব, আমরা শারীরিকভাবে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চা আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একটি পানীয়। আমরা সকাল সন্ধ্যা চা খেতে অনেকেই খুবই পছন্দ করি। তো বিশেষ করে শীতকালে কিন্তু চা খাওয়ার চাহিদাটা আরও অনেক বেশি বেড়ে যায়। তো চায়ের পরে যদি আপনি ডিম খান তাহলেই কিন্তু বিপদ নেমে আসতে পারে। বিশেষ করে শীতকালে চায়ের পরে ডিম খেলে হজম প্রক্রিয়া অত্যন্ত স্লোথ হয়ে পড়ে, ফলে বদহজম হওয়ার আশঙ্কা বেড়ে যায়। তাই কোনোভাবেই চা খাওয়ার আগে বা পরে ডিম খাবেন না, খেলে সমস্যা হতে পারে। চিনি এবং ডিম একসঙ্গে পেটে গেলে অ্যামিনো অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, তাতে পেটের নানা রকম সমস্যা হতে পারে। শিশুদের ক্ষেত্রে এই সমস্যা আরও মারাত্মক আকার ধারণ করতে পারে। তাই চিনি আর ডিম কখনোই একসঙ্গে খাওয়া উচিত হবে না। চিনি যে একটা খারাপ খাবার, শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি খাবার, সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তারপরও আমরা লোভ সামলাইতে পারি না, চিনি খেয়েই থাকি। তো চিনি যদি খেতেই হয় খানি, তবে তার সঙ্গে ডিমটা কখনো খাবেন না, এতে কিন্তু মারাত্মকভাবে আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। মাছ এবং ডিম এই দুটোই অত্যন্ত পুষ্টিকর খাবার, কিন্তু ডিম আর মাছ একসঙ্গে খেলে হতে পারে অ্যালার্জির সমস্যা। যাদের এই সমস্যা ইতিমধ্যে রয়েছে তারা এই দুটি খাবার একসঙ্গে খেলে বিপদে পড়তে পারেন। অর্থাৎ মাছ এবং ডিম আপনি একসঙ্গে খাবেন না, আলাদা আলাদা সময়ে আপনি মাছ এবং ডিম খেতে পারেন, কোনো সমস্যা নেই। একই দিনে আপনি মাছ খেতে পারেন, ডিম খেতে পারেন, তবে একসঙ্গে নয়। এখানে বেশ খানিকটা সময় বিরতি দিয়ে আপনি মাছ এবং ডিম খেতে পারেন। মাছ এবং ডিম একসঙ্গে খেলে যেমন অ্যালার্জির সমস্যা হয়, তেমনি আপনার সাদা রোগ অর্থাৎ স্কিনে যে ধবল রোগ দেখা দেয়, এই ধবল রোগ হওয়ারও কিন্তু চান্সেস রয়েছে। তাই খুবই সাবধান মাছ এবং ডিম একসঙ্গে খাওয়ার ক্ষেত্রে। ডিম এবং পনির দুটোতেই উচ্চ মাত্রায় প্রোটিন থাকে, ফলে এই দুটি একসঙ্গে খেলে শরীরে প্রোটিনের মাত্রা হঠাৎ করেই বেড়ে যেতে পারে। তাতে আপনার রক্তচাপ বৃদ্ধি পেতে পারে এবং নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই এই দুটি খাবার কখনোই একসঙ্গে খাবেন না। অনেকেই জলখাবারে কলা এবং ডিম একসঙ্গে খেয়ে থাকেন, কিন্তু জানেন কি এই অভ্যাস আপনার কোষ্ঠকাঠিন্যের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। তাই কখনোই এই দুইটি খাবার একসঙ্গে খাবেন না। বিশেষ করে যাদের ইতিমধ্যেই অম্বল এবং কোষ্ঠকাঠিন্যের ধাত রয়েছে তারা তো কখনোই নয়। কলার মতো তরমুজও কিন্তু আপনি ডিমের সাথে খাবেন না। ডিমের সাথে কলা খেলে যেরকম আপনার কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস অ্যাসিডিটি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনি ডিমের সাথে তরমুজ খেলেও কিন্তু পেটের গোলযোগ হতে পারে, হজমের সমস্যা হতে পারে, অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। তাই ডিমের সাথে আপনি কলা, তরমুজ এসব খাবেন না। সকালের নাস্তায় কলার মতোই অনেকেই দুধের সঙ্গে ডিম খান, এটিও কিন্তু সঠিক অভ্যাস নয়। কারণ ডিমের সঙ্গে পনির খেলে যা যা সমস্যা হয় এক্ষেত্রেও তাই হবে, কারণ পনির কিন্তু এই দুধ দিয়েই তৈরি হয়। তাই ডিম খাওয়ার পর অন্তত 1 ঘন্টা বিরতি দিয়ে দুধ খেতে হবে। ডিম দুধ একসাথে খেলে আপনার রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ আপনার প্রেশার বেড়ে গিয়ে আপনি নানা রকম সমস্যায় পড়তে পারেন। তাই ডিম দুধ কখনোই একসঙ্গে নয়, মাঝখানে বিরতি দিয়ে, অর্থাৎ ডিম খাওয়ার অন্তত 1 ঘন্টা পরে আপনি দুধ খেতে পারবেন। তো বন্ধুরা, ডিম খাওয়ার আগে পরে এই খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। ডিম খাওয়ার আগে কিংবা পরে যদি আপনি এই খাবারগুলো খেয়ে থাকেন তাহলে নানান রকম শারীরিক সমস্যা হতে পারে। হয়তোবা আপনার এই বদভ্যাসের কারণে আপনি অনেক রকম শারীরিক সমস্যায় অলরেডি ভুগছেন, কিন্তু বুঝতে পারছেন না কেন এই সমস্যাগুলো হচ্ছে। তাই ডিম খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন। ডিম খাওয়ার আগে পরে যে খাবারগুলোর কথা বললাম এই খাবারগুলো এড়িয়ে চলবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।